ও আগে পছন্দ।
উঠেছে বলে এবার লাইভ করতেছে।
যাই পারিবেন তো
এই কামাল সাহেব কই?
কিছু নাই, ঠিক আছে।
আমি মোহাম্মদ শরীফ বড় বেল্লার বরবনি জামাই। দীর্ঘ ত্রিশ বছর আগে ওনার বোনকে বিয়ে করার সময় তখন থেকে উনি মানসিক রোগী ছিল। এই অবস্থায় ওনার ভাইয়েরা না থাকাতে আমার বাসায় থেকে চিকিৎসা সেবা দিয়ে আসছে। দীর্ঘ দুই বছর আগে উনি আমার বাসা থেকে নিখোঁজ হয়ে যায়। ওনাকে বহু খোঁজাখুঁজির পরে গত পরশু দিন আমি খবর পেলাম উনি টেকনাফে আছে এবং বিভিন্ন মানুষের মাধ্যমে যোগাযোগ করার পর আমি বুঝতে পারছি মারত সমিতিতে যোগাযোগ করে ওনাকে আমি হাতে বুঝিয়ে পাইছি। বুঝিয়ে পাওয়াতে আমি অনেক ধন্য এবং মারুতের প্রতি আমি কৃতজ্ঞতা।
আমি মানসিক রোগীদের নিয়ে কাজ করি দুই হাজার নয় সাল থেকে। আর মানসিক রোগীদের তহবিল নাম নিয়ে আমি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করি দুই হাজার সতেরো সাল থেকে। এ পর্যন্ত আমাদের কার্যক্রমের মধ্যে রয়েছে আমরা নিয়মিত আমরা মাঝে মধ্যে আমরা মানসিক রোগীদের জন্য খাবারের ব্যবস্থা করি, তাদের কাপড় চোপড় এবং চিকিৎসা সেবার ব্যবস্থা করে থাকি এবং আমরা মাঝে মাঝে তাদের হস্তান্তরের ব্যবস্থা করে থাকি। এ পর্যন্ত আমরা আটচল্লিশ জন মানসিক রোগীকে আমরা তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছি। আর হচ্ছে আমাদের এখানে টেকনাফে প্রায় অর্ধ শতাধিক মানসিক রোগী আছে এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা যদি তাদের জন্য যদি একটা হসপিটাল নির্মাণ করতে পারি তাহলে হয়তো সবাইকে এক জায়গায় রেখে আমরা তাদের জন্য সেবার ব্যবস্থা করতে পারবো।
ওনাকে কিভাবে পেলেন আজকে, এটা একটু যদি বলতেন সংক্ষিপ্ত আকারে।
হ্যাঁ, ওনাকে আমরা যেভাবে পেলাম, ওনাকে মূলত উনি দীর্ঘ বত্রিশ বছর ধরে মানসিক রোগে আক্রান্ত হয়ে আক্রান্ত হয়ে আসছে, আক্রান্ত ছিল এবং উনি দুই বছর আগে বাড়ি থেকে হারিয়ে গেছে। হারানোর পর উনি ঘুরতে ঘুরতে টেকনাফে চলে আসে। আসার পর হঠাৎ উনি হোটেল রাজমহলের নিচে অবস্থান করছিল। প্রায় এক বছর আগে ওনার সাথে এখানে সিএনজি চালক কামাল ভাইয়ের সাথে দেখা হয়। কামাল ভাই খুব মানসিক মানবিক মানুষ, উনি সেজন্য ওনাকে নিয়মিত দেখাশোনা করে দেখাশোনা করে আসছেন এবং হঠাৎ তার সাথে কথা বলার এক পর্যায়ে উনি তার পরিবারের ঠিকানা বের করতে পারে এবং তাকে পরিবারের কাছে হস্তান্তর করার জন্য গত সাতাশ তারিখ, জানুয়ারি সাতাশ তারিখ ওনাকে সৌদি কাউন্টারে নিয়ে যায়, কিন্তু ড্রাইভার তাকে নিয়ে যেতে অপারগতা প্রকাশ করে। এই সময় আমি সেখানে গিয়ে উপস্থিত হলে কামাল ভাইয়ের সাথে কথা বলে তাকে পরিবারেরকে পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা আমরা ব্যবস্থা করব বলে তাকে আশ্বস্ত করছিলাম। সেজন্য আজ আমরা সকলে মিলিত হয়ে মারোতের অন্যান্য যারা সদস্য আছে এবং আপনাদের সকলের সহযোগিতায় আজ আমরা তার ভগ্নিপতির কাছে তাকে তুলে দিতে সক্ষম হয়েছি।
উনি দীর্ঘদিন ধরে নয় মাস ধরে এই হোটেল রাজমহলের নিচতলায় পানের দোকানের পাশে থাকতো। হঠাৎ একদিন আমার চোখে পড়ে, মানুষটা ভালো, কথাবার্তায় ভালো, ওনার মেজাজে ভালো আমার ধারণা।
ভাইয়া আসতে।
তো হঠাৎ করে ওনার সাথে আমি কথা বলছি, বাইল্লা ভাইয়ের সাথে। বাইল্লা ভাই বলছে আমাকে বাড়ি বলছে এই হাজিরঘাট বলছে প্রথমে। এরপরে আমি ওনাকে দেখাশোনা করতাম, ওনার এই খোঁজখবর নিতাম। এই আনিস নামের একটা ছেলে আছে পানের দোকানের, উনি ওনার দেখাশোনা করতো। আমরা দুই ভাই মিলে ওনার দেখাশোনা করতাম। উনি খাইছে কি খাই নাই ওটাই আমরা কি ব্যবস্থা করতাম। আমরা যতটুকু এই সমর্থ ছিল আমাদের ততটুকু করে আমি দেখাশোনা করতাম ওনার।
এখন ওনার পরিস্থিতি কেমন ছিল তখন যখন,
তখন এই প্রথম প্রথম আসছিল যে সময় পরিস্থিতি ভালো ছিল, ওনার কন্ডিশনও ভালো ছিল শরীরে। এখন একটু আস্তে আস্তে ওনার শরীরও নষ্ট হয়ে যাচ্ছে। তো এই এভাবে চলছে আর কি ওনার দিন।
এবং কেমন ভাবে মনে করেন কিনা?
উনি তো চিকিৎসা করলে সুস্থ হবে, ওনার কথাবার্তা ভালো, ওনার এই যেটাই বলে এটাই মানে বুঝতে পারে উনি। ওনার যদি ব্রেনের যদি চিকিৎসা করা যায় উনি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি গতকালকে ওই আমি আমার অফিসে ছিলাম। আমরা তো মানসিক রোগীদের তহবিল নিয়ে কাজ করে থাকি। আমরা এই শরীফ প্রকাশ, মোহাম্মদ শরীফ প্রকাশ বাইল্লাকে যখন রাজু ভাই আর কামাল ভাই পাই, কামাল ভাই রাজু ভাই পাওয়ার পর আমাকে যখন বলে, আমি সবাইকে যোগাযোগ করেছি, আপনাদেরকেও জানাই, অবগত করেছি। সবাইকে নিয়ে আজকে আমরা ওনার ভগ্নপতি যে আসছে, ওনার ভগ্নপতিকে আমরা হস্তান্তর করছি। আমাদের কার্যক্রম আগেও ছিল, দুই হাজার সতেরো সাল থেকে এ পর্যন্ত আছে, ইনশাল্লাহ থাকবে। আমাদের এখানে আমাদের এখানে তো কোনো এই তহবিল জমানত বা কেউ আর্থিক সহযোগিতা করবে এরকম কেউ নেই। যারা নিজ নিজ দায়িত্বে নিজের গিয়া নিয়ে উদ্যোগে যারা ধরেন এই সাহায্য করে, বার্থডে যায়, ম্যারেজ ডে যায়, বিভিন্ন আকিকা, বিভিন্ন যে গিয়া আছে, তারা নিজ থেকে যারা আমাদেরকে ইনফর্ম করে, আমরা ওনাদের কাছ থেকে সহযোগিতা করে আমরা মানসিক রোগীকে এটা আমরা বাদ দিয়ে থাকি, বিতরণ করে থাকি, আমরা নিজেরাইও বিতরণ করি। আর আমরা এ পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায় আটচল্লিশ জন পর্যন্ত হস্তান্তর করেছি। এটা আটচল্লিশ নম্বর যাচ্ছে, সাতচল্লিশ জন পর্যন্ত গেছে। আর দশ বারো জন পর্যন্ত আমরা খোঁজখবর পেয়েছি, কিন্তু ওনারা ওনাদের পরিবারে নিয়ে যায়নি। আর আমাদের তো এখানে কোনো রাজা রাখার কোনো বাসস্থান নেই। যদি কারো সহযোগিতা কেউ যদি চাই একটা মানসিক রোগীদের তহবিলের তহবিলের জন্য একটা বাসস্থান করবে, সহযোগিতা করবে, সে সুবাদে আমরা মানসিক রোগীগুলোকে পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করে একসাথে রেখে আমরা নিজ নিজ পরিবার পরিবারের কাছে হস্তান্তর করতে পারবো, চিকিৎসা দিতে পারবো, ওনাদেরকে অন্তত এক বেলা ভাতের ব্যবস্থা করতে পারবো। আমরা প্রশাসনিকভাবে কাউকে জানাই না, এ পর্যন্ত প্রয়োজন হয়নি। আর প্রশাসনিকভাবে যদি কেউ যদি প্রশাসনকে অবগত করে থাকে, সে সুবাদে প্রশাসনে আমাদের কাছ থেকে সহযোগিতা নেয়, আমরা প্রশাসনকে প্রশাসনের সহযোগিতা করি। হ্যাঁ, সবাই অবগত আছে আলহামদুলিল্লাহ। আগে যারা টিএনও ছিল, এসিলেন্ট ছিল, সরকারি প্রশাসন ওসি ছিল, সবাই জানে, সবাই অবগত আছে। অন্তত টেকনাফ উপজেলার মধ্যে একটা মারুত নামের একটা সংগঠন আছে।
যাই পারিবেন তো? কিছু নাই, ঠিক আছে।